একদম বিরক্তিকর একটা জিনিস, প্রতিটা দিন এই একই কাহিনী, প্রতিটা দিন এই যে রাস্তায় জ্যাম করে বসে থাকে, আমরা যাইতে পারি না। এটা একটা মানে এক না, রাস্তা সাইডে করুক।
এই মাথার থেকে ওই মাথা যাতে গেলে দেখা যাচ্ছে হেঁটে যেতে গেলে আধা ঘন্টা লাগবে, আর যদি রিক্সায় যান তাহলে পৌনে তিন ঘন্টা। তো আম পাবলিকও বোঝে যে একটা বাড়ি কেক তৈরি করতে গেলে কতটুকু পরিশ্রম লাগে। তা আপনি বোঝেন পঞ্চাশ থেকে ষাটটা, এখানে একশো পিসও সেল হয়, তো এটা কি সম্ভব বাসায় বানানো?
একটা বাড়িতে বড় জোর আটটা কেক বানানি তার জন্য জুলুম হয়ে যায়, সেই লোকে নাকি তিরিশটা কেক পনেরোটা কেক বানায় বিক্রি করে দৈনিক। এটা কি মুখের কথা? বাহিরে কারণ থেকে আনতেছে, ওর নিজের কারখানা জীবন হইতে পারে না।
হুজুকে বাঙালি এরা যদি কেউ বলে যে কান ছিলে নিয়ে গেছে, কান না না হাতে পেছনে দৌড়াবে। এই যে মানুষের ভোগান্তি হচ্ছে, রাস্তার উপরে কেকের দোকান, ভাইরাল কেক, এখানে এমন অবস্থা, এটা দাঁড়াবে দাঁড়ানির মতো পরিবেশ নেই। মানুষের হাঁটার জন্য রাস্তা, এই রাস্তা ব্লক করে ওরা ব্যবসা বাণিজ্য করতেছে। আমরা চাই এই ব্যবসা বাণিজ্য ফাঁকা জায়গা আছে সরকারিভাবে, ওই জায়গাতে ওরা কেক বিক্রি করবে না রসমালাই বিক্রি করবে, যা বিক্রি করার দরকার তা করবে, কোনো আপত্তি নেই।
অতিরিক্ত ফুটপাত দখল করে মানুষজন যেভাবে এখন কেক বিক্রি বা অন্যান্য যে কোনো জিনিস বিক্রি করতেছে, এতে করে রাস্তার যান চলাচল অবশ্যই বিঘ্ন হচ্ছে।
এই কেকটা ভাইরাল হওয়ার পরেই আপনার মনে করেন এখন দোকান এক সিরিয়াল দুই সিরিয়াল তিন লেনের রাস্তা এখন মনে করেন যে এক লেনে গাড়ি চলতে খুব কষ্ট হয়, ঠিক আছে। তারপরে এইসব দোকানের কারণে প্রতিদিন এখানে দোকানদার দোকানদার মারামারি হইতেছে, একজনের জায়গা আরেকজন দখল করতেছে, বা এইসব নিয়ে প্রতিটা দিনে এখানে একটা মানে হযবরল অবস্থা।
এখানে কিছু মানুষের সুবিধা হচ্ছে, তারা দোকানপাট করছে, সেল করছে, এখানে তাদের একটা উপার্জন হচ্ছে, কিন্তু সমষ্টিগত অসুবিধা হচ্ছে।
চলাফেরার অসুবিধা এতই কি হচ্ছে? হয়তো বা একটু হচ্ছে, কারণ অনেকেই তো, আর এটা তো বেড়ানোর মতোই জায়গা, সবাই তো আসে হচ্ছে একটু সুন্দর মুহূর্ত কাটাইতে, তাই না? তো একটু ভিড় হইলে তো সমস্যা কি হইলো?
সবার কাস্টমারই ভাই রাস্তার মধ্যে, শুধু আমার একার না। আমি কিন্তু পার্কিং এই রেখেছি, আমি রাস্তার মাঝখানে রাখিনি। এই সিরিয়াল ওয়াইজ সবই গাড়ি রাখা থেকে আমি এখানে রাখেছি। সো যদি এখানে এরকম সমস্যা হয় আমি চলে যাবো, আমার এখানে আমি মানুষের অসুবিধা করতে চাই না।
আমি হাউস ওয়াইফ, আর গাড়িতে আসার কারণ হচ্ছে আমার ছোট দেড় বছরের বেবি আছে, আর বাসায় আমার শ্বশুর শাশুড়ি কেউ নেই, তো ওকে রেখে আসার মতো স্পেস নেই আমার, কি কেউ নেই বাসায়, তো এই জন্য ওকে নিয়ে আসি, ও ঘুমায়, গাড়িতে ওর খাবার যাবতীয় সব আনা হয়। ভাই আমি এমনভাবে রাখি যেন মানুষের সমস্যা না হয়।
চলাফেরায় তো ভাইয়া এখন দোকান অনেক বেশি হয়ে গেছে, তো একটু হয়তো বা সমস্যা হচ্ছে, কিন্তু সবাই মিনিমাইজ করে নিচ্ছে। গাড়ি যাতে চলাচল বিঘ্ন না ঘটে এই জন্য সবাই চেপে চেপে বসে। কেক তো ভাইরাল, এই জন্য একটু মানুষজন আসতেছে, কিছুদিন ভিড় হবে, হয়তো বা কিছুদিন পরে এটা কমে যাবে ইনশাল্লাহ।
সাধারণ মানুষের যাওয়া আসার সমস্যা হচ্ছে না, এই আমাদের দাগ দিয়ে দেওয়া হয়েছে, এর ওই পাশে আমরা বসি না, আর ওই পাশে গিয়ে বসলে আমরা আমরা নিজেই তাদেরকে উঠাই দেই। এখানে যারা যারা আছে পুলিশের দায়িত্বে যারা আছে, ওনারা আমাদেরকে বলে দিয়ে গেছে, প্রশাসন আমাদেরকে বলে দিয়ে গেছে এইভাবে আপনারা বসবেন, তাহলে মানুষের কোনো সমস্যা হবে না। তাই আমরা ওইভাবে ওটা মেনটেন করে ওইভাবেই বসি।